কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় অপহরণের হাত থেকে রক্ষা পেল দুই কিশোর কিশোরী ভাই বোন। সিভিক ভলেন্টিয়ারের নাম জগদীশ রায়, তুফানগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত। ঘটনাটি সোমবার কালীবাড়ি বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। উদ্ধারকৃত দুই কিশোর কিশোরীর বাড়ি ডাউয়াগুড়ি তোষারপাড় এলাকায়। জানা যায়, দুই কিশোর কিশোরী তাদের বাবা মায়ের সাথে অসমের পাঠশালা এলাকায় ইটভাটায় কাজে গিয়েছিলেন। দুই কিশোর কিশোরীর বাবা মা ইটভাটার সর্দারের কাছ থেকে দাদন হিসেবে অগ্রিম টাকা নিয়েছিলেন, কিন্তু টাকা পরিশোধ না হতেই তারা ইটভাটা ছেড়ে চলে আসতে চেয়েছিলেন এবং চলে আসতেছিলেন। আর এদিকে ঠিকাদার পিছু ধাওয়া করে তাদের। কিছুদিন আসার পরেই বাবা মায়ের থেকে আলাদা হয়ে পড়ে ওই কিশোর কিশোরী। তারা তুফানগঞ্জের গাড়ি ধরে তুফানগঞ্জের দিকে রওনা দেন। আর এরপরে তুফানগঞ্জ থানার মোড়ে ওই কিশোর কিশোরী দুই ভাই বোন অসম থেকে আসা গাড়ি থেকে নামতেই দুজনকেই জোরপূর্বক একটি টোটোতে তুলে কালীবাড়ি বাস স্ট্যান্ডে দিকে রওনা দেয় অপরিচিত ব্যক্তি। নজর রাখছে এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ খবরে, অপহরণের হাত থেকে রক্ষা পেল দুই কিশোর কিশোরী কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায়। এই মুহূর্তে দেখে নেব এবং শুনে নেব সেখানে সিভিক ভলেন্টিয়ারের কথা।
আমি তো এখানে ডিউটিতে আসি। এখন এই বাচ্চা দুইটা তো যাইতে চাইছিল না, না যাওয়ার কারণে এখন আমি দেখি এখন ব্যাপারটা তো অন্যরকম। তখন ওই ছেলেটাকে আমি দুই তিনজনকে ডাকি, ডাকার পরে পরে এই ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করি। এখন জিজ্ঞাসাবাদ করার পরে এই ছেলেটা এইভাবে বলে যে হ্যাঁ, আমার মা পয়সা নিয়েছে, মা ভাগছে, আমাদের জোর জবরদস্তি তুলে নিয়ে যাচ্ছে থানার মোড় থেকে।
মানে এক প্রকার কিডন্যাপ বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এক প্রকার কিডন্যাপ বলা যেতে পারে।
তারপরে আপনি ওরা কি পালায় যায়?
হ্যাঁ, ওই যে ঠিকাদার ছিল ওরা পালাইয়ে যায় সাত।
ওরা কিসে?
আমরা ভাটার মধ্যে গেছিলাম না, বাবা মা এই পাঠশালা।
কোন বাটা গেছিলে? পাঠশালা?
হ্যাঁ, আসামের পাঠশালা।
তো কোথায়, আসামে? আচ্ছা, হ্যাঁ।
ওই জায়গায় গেছিলাম। তা বাবা মা আমরা সবাই একসঙ্গে আসছিলাম। আসার পরে বাবা মা ওদিক দিয়ে চলে গেছে, তারপর আমি আমার বোন একসঙ্গে পার হয়েছি না, আলাদা হয়ে গেছে।
ও আচ্ছা, তারপরে?
তারপরে আমরা দুইজন কি করলাম, গাড়ি ভাড়া করে আসলাম। আইসা পরে রাস্তার মধ্যে আইসা ধরলো।
কোথা থেকে ধরছে?
এই রোডের মধ্যে, থানার মধ্যে।
থানার মোড়। আচ্ছা, ধরে পরে কোথায় নিয়ে আসতেছে?
হ্যাঁ, থানার মধ্যে। আর এই বাঁশতলা না কোন জায়গায় আবার নিয়ে যাবো, ওই জায়গায় নিয়ে যেতে চাইতেছে।
তুফানগঞ্জ থানার মোড়ে ওই কিশোর কিশোরী দুই ভাই বোন আসাম থেকে আসা গাড়ি থেকে নামতেই দুজনকেই জোরপূর্বক একটি টোটোতে তুলে কালীবাড়ি বাস স্ট্যান্ডের দিকে রওনা দেয় অপরিচিত ওই ব্যক্তি। চিৎকার করলে মারধর করার হুমকি দেয় বলেও জানান ওই কিশোর কিশোরী। কালীবাড়ি বাস স্ট্যান্ড এলাকায় কর্তব্যরত সিভিক ভলান্টিয়ারকে দেখে টোটো থেকে কিশোর কিশোরী নামতে চাইলে দুজনকেই টোটো থেকে নামতে দিচ্ছিল না অপরিচিত ব্যক্তি। টোটোতে প্রায় টানা হ্যাচড়া করতে করতে বাস স্ট্যান্ড থেকে বেশ কিছুটা এগিয়ে যায়। বিষয়টি কর্তব্যরত সিভিক ভলান্টিয়ার দেখতে পেয়ে ছুটে আসেন এবং জিজ্ঞাসাবাদ করে কিশোর কিশোরীকে আটক করতেই অপরিচিত ব্যক্তি অপর একটি মোটরসাইকেল করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য তৈরি হয় কালীবাড়ি বাস স্ট্যান্ড এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ এবং দুই কিশোর কিশোরীকে তুফানগঞ্জ থানায় নিয়ে আসে। আবারও একবার ঘটনার সূত্রপাত কি করে সেটা আপনাদের জানাবো এবং তার আগে জানাবো কর্তব্যরত সিভিক ভলান্টিয়ারের তৎপরতায় অপহরণের হাত থেকে রক্ষা পেল দুই কিশোর কিশোরী। আর এখানেই ঘটনায় জানা যায় যে ওই কিশোর কিশোরীর বাবা মায়ের সাথে অসমের পাঠশালা এলাকায় ইটভাটায় কাজে গিয়েছিলেন। আর দুই কিশোর কিশোরীর বাবা মা ইটভাটা সর্দারের কাছ থেকে দাদন হিসেবে অগ্রিম টাকা নিয়েছিলেন, কিন্তু টাকা পরিশোধ না হতেই ইটভাটা ছেড়ে চলে আসতেছিলেন তারা। এবং এদিকে ইটভাটায় পিছু ধাওয়া করা হয় তাদের। কিছু দূর আসার পরেই বাবা মায়ের থেকে আলাদা হয়ে পড়ে ওই কিশোর কিশোরী এবং তারা তুফানগঞ্জের গাড়ি ধরে তুফানগঞ্জের দিকে রওনা দেয়। তুফানগঞ্জের থানার মোড়ে ওই কিশোর কিশোরী দুই ভাই বোন অসম থেকে আসা গাড়ি থেকে নামতেই দুজনকেই জোরপূর্বক একটি টোটোতে তুলে কালীবাড়ি বাস স্ট্যান্ডে নিয়ে রওনা দেয় এক অপরিচিত ব্যক্তি। ওই ব্যক্তি তাদেরকে কিডন্যাপ করতে চেষ্টা করেছিল যেমনটা খবর, এবং চিৎকার করলে মারধর করার হুমকি দেয় বলেও ওই কিশোর কিশোরী এমনটাই জানানো হয়, এমনটাই বোঝা যায়। কালীবাড়ি বাস স্ট্যান্ড এলাকায় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার এর পরই কিন্তু দেখে যে টোটো থেকে কিশোর কিশোরী নামতে চাইলে দুজনকেই টোটো থেকে নামতে দিচ্ছিলেন না ওই অপরিচিত ব্যক্তি। আর এরপরেই টানা হ্যাঁচড়া যখন চলতে থাকে এবং বাস স্ট্যান্ড থেকে বেশ কিছুটা দূরে যখন এগিয়ে যায় ওই টোটো সমেত, বিষয়টি কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার দেখতে পেয়ে ছুটে আসেন এবং জিজ্ঞাসাবাদ করেই কিন্তু উদ্ধার করেন ওই কিশোর কিশোরীকে।